কিছু বলেন আমার হাত নাই, উনি আসতেছে।
কথা বলতে দেয় না। খাচ্চর মহিলা, একটা খাচ্চর মহিলা এগুলি।
ওই যে দেখছো, দেখছো, দেখছো।
আপু মানেন, ঝগড়া মহিলা।
এগুলি আপু শুনেন, শুনেন,
পরিবেশ পরিস্থিতি আমাকে বাইশ করতে হয়।
পার্লার দেখে কিছু বললাম না।
ফেসিয়াল করব।
ফেসিয়াল করবেন?
জি।
আচ্ছা ঠিক আছে, বসেন।
আচ্ছা ঠিক আছে। উনি কি আপনার মেয়ে?
আপনার কি চোখের মাথা খাইছেন?
আমি কেন চোখের মাথা খাবো? আমার কাছে কনফিউজ লাগলো তাই জিজ্ঞেস করছি আপু। এটা তো একদম নর্মালি ব্যাপার, এটা তো আপনি এত রিয়াকশন করার কোনো ইয়া ওঠে না, তাই না? এত রিয়াকশন করতেছেন কেন?
আপনি উল্টাপাল্টা কমেন্ট করবেন আর আমার সেটার উত্তর দিতে হবে?
আমি কি বলে এগুলা?
আচ্ছা আপু, কি ব্যাপার, আপনার সমস্যা কি?
আরে সমস্যা আমার না, সমস্যা হচ্ছে আপনাদের।
দেখছো?
আপনার সমস্যা
এ আপু, আপনারা কি শুরু করছেন?
আরে আপু, আমি জাস্ট জিজ্ঞেস করেছি।
আর দেখেন আপু উল্টাপাল্টা প্রশ্ন করতেছে আমাকে।
আপু আপনার পার্লারে আসার পর থেকে দেখতেছি এই মহিলাটা একে তো গরম, আরেকজনে এই
এই থামেন আপনারা, একজনে কথা বলেন। কি কি প্রবলেম আছে কোনো?
আমাদের কেন প্রবলেম থাকবে?
হ্যাঁ, চোখে যদি প্রবলেম না থাকে
আচ্ছা
আপু
তাহলে কেন বলেন আপনারা?
উনি আবার আমাকে
আমাকে
আচ্ছা, মানুষ তো শুনেন, একটা মানুষের ভিতরে যদি কনফিউশন থাকে মানুষ তো জিজ্ঞাসা করতে পারে না, সেটা কি তার ভুল?
একজন বলেন,
আরে এরা কথা বলার মতো শোনার মতো মানুষই না।
না না, এটা কি তার ভুল সেটা বলেন। আপনি চুপ থাকেন, ঝগড়াটে মহিলা, আপনি এই কথা বলবেন কেন?
একজন বলেন। দেখ,
দেখেন আপনি বেশি কথা বলবেন না,
আচ্ছা শুনেন, আপনি কি
আমি
আপনি
জানেন, এই
কি বেশি কথা বলতেছি?
বেশি কথা বলবেন না।
শুনেন, আপনি কি জানেন যে আমার বোনের চোখে সমস্যা আছে কিনা? ঠিক আছে, ডাক্তার দেবে, আপনি টাকা দেন, আপনি
সমস্যা না থাকলে এটা বলে কেন?
আচ্ছা একজন বলেন না,
টাকা দেন।
আপনি ফালতু মহিলারা, এদের সাথে মানুষ কথা বলে।
আপু
দেখ তো ম্যাক কি বলে এগুলা, বুঝছো?
আচ্ছা, ফালতু মহিলা কাকে বলতেছে?
এই চুপ থাকেন, আপনি
আপনি
একজন বলেন।
এরা বেশি বাড়াবাড়ি করতেছে।
করার পর আপনি এই যে বক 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 করতেছেন,
এই
আপনি এরকম করতেছেন কেন?
আপনার সমস্যা কি?
হ্যাঁ, একজন নিয়ে আসছেন ঝগড়া করার
আশ্চর্য।
এই
জন্য,
না না, সে কেন
কিছু খারাপ
আপনি কথা বলেন।
ঝগড়া করবে না?
কিছু বলছি?
আপনি আমার বোনকে ফালতু মহিলা, সরেন।
আই শুনো, আপনি শোনেন, সবার সবার। আরে তুমি কথা বললো, বসো।
আপনারা সব
এই না, আপনি থাকেন,
আপনার
ঝগড়া করেন।
আপনি কথা বেশি বলেন, বুঝছেন?
হ্যাঁ, কথা বলছি। হ্যাঁ,
আপনাকে তো আপনিও তো সেম, আপনিও তো সেম
আগে বসবেন, আগে বসবেন, আগে না,
আহা, সেও
করলেন।
আপু এখানে একটু বসা যাচ্ছে না,
সে সুন্দর করে জিজ্ঞাসা করছে,
শুনবেন তো।
যে কোনো একজন বলেন।
সে তো আচ্ছা আপু আমি বলি, সে জিজ্ঞাসা করছে,
এই তুই চুপ থাক, তুই চুপ থাক। এই আপনার পার্লার আপনি কিছু বলছেন না
এই যে দেখছো,
দেখছো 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 কি
কেন?
দেখছো,
করে, দেখছো কি করে, এই মহিলার ধাক্কা মারলো।
আপনার পার্লার আপনি কিছু বলছেন না কেন? আপনার জন্য তো আপনাদেরকে আমরা অপমানিত হচ্ছি।
এখন দেখেন, দেখেন
আপনার জন্য আপু
আপনি কিছু বলছেন না কেন?
আপনারা কেউ চুপ থাকছেন না, এখানে
হচ্ছে।
দাঁড়ান,
কি বিচার করব?
আমার বোন নাইলে বলছে, আপনি
এই চুপ থাকেন, আপনার সাথে কথা হচ্ছে না।
সবাই থামেন, সবাই থামেন, থামেন, থামেন।
ঠান্ডা ভাবে উত্তর দিতে পারতেন না, আপনি একবার আপনি একদম ওই যে কুত্তা কুত্তা
উনি তো গায়েও হাত দিল, উনি তো
সবাই
বলছেন।
গায়েও হাত দিল।
আসলেই একটা অভদ্র মহিলা। আপনি আমাকে যেভাবে ফেলে দিলেন, এটা কি ঠিক কাজ করলেন? আমি এটা বাদ দিলাম।
এটা তো
আপনি কেন ইনাকে জিজ্ঞাসা করলেন যে এইটা ওনার মেয়ে? আপনি কি দেখে আপনার মনে হলো যে এটা ওনার মেয়ে?
এটা কনফিউজ মানুষের ভুল হতে পারে আপু।
আচ্ছা, সে নাইলে জিজ্ঞাসা করছে আপু, হ্যাঁ।
আমি জিজ্ঞেস করেছি, উনি আমাকে
থামেন, আমাকে
দাঁড়াও বোন,
সুন্দরভাবে বলতে পারতো।
ওনার সাথে কথা বলতে দেন। আপনি থামেন।
না না আপনি শুনেন, ও নাইলে জিজ্ঞাসা
উনি আমাকে
আপনারা দুজন, আপনারা দুজন বোন না?
করছে, সেও তো ঠান্ডা ভাবে, সেও তো ঠান্ডা ভাবে উত্তরটা দিতে পারতো, তার তো এত রিয়েক্ট করার কোনো মানে হয় না।
আমি বলি, এই চুপ করেন, আপনারা চুপ করেন। আপনারা দুজন বোন, ও একই ঝাড়ের বাঁশ, এই জন্য একই অবস্থা, মানে কারো মুখ বন্ধ হচ্ছে না।
বোন, হ্যাঁ বোন।
একটু থামেন, এক একে আমাকে কথা বলার সুযোগ দেন।
আরে
চুপ করেন, আবার কথা বলে, থামেন।
এদেরকে পিটানো দরকার।
দেখছেন এই যে কি বলে, দেখছেন?
দেখছেন, দেখছেন, এখন বলেন, এখন বলেন,
এখন কি করা উচিত তাকে?
আমি আপনাকে একটা কথা বলি, আপনি এখন থেকে
জিজ্ঞাসা
চুপ থাক।
আচ্ছা
করছে মা না মেয়ে,
আমাকে বলতে দিন প্লিজ,
দাঁড়া দাঁড়া, কেন দাঁড়া, আপুরে
কে তৈরি
আমাকে চুপ থাক।
বলতে দে।
করে কানা বানায়
এই আমাকে বলতে
আচ্ছা
ফেলছে, ফাউল
দিন
আচ্ছা, আপুরে বলতে
বানায় ফেলছে,
আচ্ছা বলেন, আপনি বলেন, আপনি
বলতে দিন।
সে এই যে ফাউল
বলেন, আমার বোন চুপ থাকছে,
দেখছেন,
বলছে
আচ্ছা
আচ্ছা আপু চুপ।
পাগল।
আপনারাই বলেন, আমি যাই,
না না আপু
না না
আমি এখান থেকে যাই।
না, বলেন বলেন।
না আপু, আমরা চুপ থাকছি, আপনারা বলেন, আমরা চুপ থাকছি।
আমার তো জিজ্ঞাসা করা উচিত ছিল সম্পর্কটা কি আপনাদের মধ্যে, হ্যাঁ রিলেশনটা কি, তারপরে একটা কিছু বলা উচিত। আমিও তো ভুল করছি, ঠিক আছে, উনিও তো কম ভুল করে নাই।
আপু বিশ্বাস
এরা বুঝবে না।
কথা বলতে দেয় না।
আমার হাত নাই, উনি
আর তুই চুপ থাক না,
খাচ্চর মহিলা,
হাত আছে, হাত আসতেছে।
চুপ থাক।
একটা খাচ্চর মহিলা এগুলি।
আপনি একটা জিনিস আপনাকে মানতেছে না এরা, এরা
ওই যে দেখছো দেখছো
আপনি আপু মানেন, আপনার আপু
আপনাকে মানতেছে না।
দেখছো
হ্যাঁ,
মানেন ঝগড়াটা
দেখেন
এগুলি
আমাকে
মহিলা। আরে
আমি এখানকার পরিবেশ
আপু,
বাবা রে বাবা,
শুনেন
আজকে আমি এদেরকে সাইজ করে দিব।
পরিস্থিতি নিয়ে আমাকে বাস করতে হয়।
শুনেন,
আরে পার্লার দেখে কিছু বললাম না, করে দেন, এদের ঘাড় ধাক্কা দেন, বের করে দেন।
দিতে চাচ্ছেন। এই মহিলা চুপ,
জামা
এই
ওই যে
শেষ।
তুই যাবি যাবি, এই ঝগড়াঝাটি আমি নিতে পারছি না।
এই থাম বাবা,
এই ঝগড়া শুরুই করলো সে, আবার সে বলে নিতে পারতেছে না।
ফালতু মহিলা, উল্টা পাল্টা কথাবার্তা কয়,
আপনারা ফাউল, যত সব পাগল ছাগল।
আমাকে একটু বলতে দিন না।
উল্টা পাল্টা কথা কয়, কথা ছাড়।
আচ্ছা এই তোমরা চুপ চুপ, একদম চুপ থাকেন প্লিজ, চুপ থাকেন।
আমার কথাগুলো শুনলে শুনবেন, নাহলে কিন্তু আমি এখন চলে যাব। আপনারা যা ইচ্ছা তাই করেন। থামেন। এই যে কেউ কম না,
আরে এরা মানুষই না, এরা মানুষই
না আপনি যে
ওই যে দেখছেন
না,
আপনারা তো কেউই কম না।
বলতেছেন যে আমাদের দোষ, আচ্ছা
দেখছেন,
এরা মানুষই না।
শুনেন,
আপুর কথাই শুনে না, আবার আমাদেরকে বলে আমরা
বলে আল্লাহ রে বাবা রে বাবা।
আবার বলতেছে
এই
নাকি আপুর কথা শুনি না।
আপনারা
কথা বলবেন না,
হ্যাঁ
শুনবেন না,
হ্যাঁ
আপু আপনি
কথা বলবেন না,
ওই যে এই যে দেখো, দেখছো দেখছো
আপনারা আমাকে কথা শুনেন, আমি বুঝতে পারছি।
এটা পার্লার দেখা, নাইলে আজকে
শোনেন
দেখছো
আবার কি করে?
দেখা নিতাম।
দেখছো, আপু বসেন,
কথা বলবেন না, এই কথা বলবেন না,
শোনেন শোনেন,
যদি পাই ছাড়বো না।
এই কি সমস্যা কি?
কথা বলবেন না।
হ্যাঁ আপনারা কেন এরকম
এই শোনেন,
এই কি
করতেছেন?
আপনারা তো কেউ কথা
করবেন আপনি?
হ্যাঁ
কি করবেন?
শুনতেছেন না।
আপনি কি করবেন?
হ্যাঁ,
আরে ভাই শুনেন,
কি করবেন?
আমাকে বলতে দিন।
উঠে আসছে
আমাকে
এরই তো বেশি বলে, আমরা তো চুপ ছিলাম, এরা তো
ওরে বাবা,
কেন ডাকলেন?
চুপ থাকে না।
ওদেরকে তো থামাইতে পারতেছেন আপনি?
কেন ডাকলেন?
আপনি সমাধান করতে পারতেছেন না কেন?
আমাকে কেন সমাধান করতে ডাকলেন?
ওদেরকে থামাই না,
আমাকে কেন সমাধান করতে ডাকলেন?
আচ্ছা শুনেন, আমি তো আপনি আমাদের চুপ থাকতে বলছেন, আমরা তো চুপ আছি, এরাই তো বকবক করতেছে।
হ্যাঁ ওরাই তো বকবক করতেছে।
আমি আর পারতেছি না।
আপনাদেরকে থামাইতে পারতেছে?
আচ্ছা ঠিক আছে,
আপনাদেরকে পারতেছে?
আপনারা চুপ
আপনারা থাকেন,
আপনারা থামতেছে?
আপনারা থামতেছেন,
আপনারা থাকেন।
আপু আপনি
এটা পার্লার দেখে, এটা পার্লার দেখে, এটা পার্লার দেখে নয়।
এটা পার্লার তো এটা আমরাও জানি। টাকাটা দিয়ে থাকেন,
চুপ থাকেন আপনারা, বেশি
আপনারা চুপ থাকেন,
টাকাটা দিয়ে দেন।
বাড়াবাড়ি করতেছেন কিন্তু।
আপনি বেশি
আপনারা পার্লারের মালিককেও মানলেন না, এতটা অভদ্র আপনারা।
আপনি মানছেন, আপনি তো খুব ভদ্র, আপনি
হ্যাঁ
দেখি
মানছেন না?
দেখেন তো আপনারা কি করছেন,
আপনি অনেক ভদ্র। এটা
হাতটার অবস্থাটা, হাতটা কি করছেন?
গরম এর ভিতরে আপনার ঝগড়া করতেছে।
এটা আমরা করছি, কোনো প্রমাণ আছে?
হাতটা কি করছেন?
কোনো প্রমাণ?
গায়ে হাত দিলেন কে?
আপনারা গায়ে হাত তো আপনারাই দেন, আমরা কি গায়ে হাত দেই? গায়ে হাত এই যে দেখছিস, আবার আমাকে বলে আমরা নাকি হাত এই যে দেখ।
আপনারা মারামারি শিখান, শিখান মারামারি। আমার বোনেরা কেন মারছে?